টাঙ্গাইলের কালিহাতী উপজেলার সল্লা ইউনিয়ন বিএনপির কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামোর একত্রিশ দফা তৃণমূলের জনগণের মাঝে পৌঁছে দিতে এই কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়। তেরো অক্টোবর সোমবার বিকেলে সল্লা ইউনিয়নের আট নং ওয়ার্ড বিএনপি আয়োজিত নরদহি উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে এই কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়। আট নং ওয়ার্ড বিএনপির সভাপতি ও ইউপি সদস্য জহিরুল ইসলামের সভাপতিত্বে কর্মী সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির সহ-সাংগঠনিক সম্পাদক বেনজির আহমেদ টিটো। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালিহাতী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম ভিপি রফিক, সহসভাপতি আব্দুল বারেক, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মাসুদুর রহমান বালা, যুগ্ম সাধারণ সম্পাদক জসিম খান, সহ সাংগঠনিক সম্পাদক ছোটন আশরাফি, সল্লা ইউনিয়ন বিএনপির সভাপতি শামীম আল মামুন প্রামাণিক, সাধারণ সম্পাদক আয়নাল হক আমিনুল সহ কালিহাতী উপজেলা ও সল্লা ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। জীবন আহমেদ রাব্বির তথ্যচিত্রে আমি রত্না সরকার, mission ninety.
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।